নমস্কার বন্ধুরা, আজকের আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশি এই 2025 সালের জুন মাসটি তুলা রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা সংক্ষেপে সংকীর্ণ আলোচনা করব। তুলা রাশির জাতক বা জাতিকাদের কর্ম, স্বাস্থ্য, প্রেম, ভালোবাসা সব কিছু নিয়েই আমরা আজ আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যা শুক্রের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের চর প্রকৃতির এই রাশি, যাকে ঝোড়ো হওয়ার শক্তি এই রাশির মধ্যে রয়েছে। বিভিন্ন রকম ক্রিয়েটিভিটি, নতুন কিছু সৃষ্টি করবার ক্ষমতা, তারই সাথে সাথে রয়েছে নতুন চিন্তাভাবনা করে নিজেকে আরও উন্নতি করে তোলা এবং নিজের বাঁচার চিন্তায় সবসময় নিজেকে ব্যালেন্স তৈরি করে নিজেকে আরও একটু উন্নতির পথে নিয়ে যাওয়ার প্রবণতাকে এগিয়ে তোলা। যাই হোক না কেন, এই সময় তুলা রাশির নবমে বৃহস্পতি অবস্থান করে রয়েছে। এই মাসে মঙ্গল 24 তারিখ পর্যন্ত মঙ্গলে থাকবেন, তার সঙ্গে সঙ্গে কেতুও কিন্তু রয়েছে। প্রচুর চেষ্টা এবং কিছুটা কনফিউজড করে তুলতে পারে তুলাকে, কিছুটা ডাইভার্টও করে তুলতে পারে। খেয়াল রাখতে হবে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের উচ্চ বিদ্যার ক্ষেত্রে সাফল্য সেটা কিন্তু অনেকটাই বেশি। নবম ভাবস্থ বৃহস্পতি বারবার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা সেটা তো রয়েছেই, উচ্চ বিদ্যার ক্ষেত্রে সাকসেস রেট সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়িয়ে তুলবে। কম্পিটিশানের ক্ষেত্রেও উন্নতি অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে স্থিতিশীলতা সেটাও অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। 16ই জুলাইয়ের পর থেকে সূর্যদেব অর্থাৎ রবি তিনি কিন্তু প্রবেশ করেছেন কর্কট রাশিতে। সূর্যের এই কর্কট রাশিতে প্রবেশ, পূর্ণবসু নক্ষত্র থেকে পুষ্য নক্ষত্র তার আগমন বা গমন, অর্থাৎ তার 3 দিন পর মোটামুটি 19 তারিখের পর থেকে তুলা রাশিবালা বা তুলা লগ্নের মানুষদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা বা কাজের জায়গায় কিন্তু অনেকটা বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং তাছাড়াও ভালোবাসার ক্ষেত্রে হঠাৎ করে একটা উগ্রগতি প্রদর্শন সেটা কিন্তু বাড়িয়ে তুলতে পারবেন তুলা রাশির জাতক বা জাতিকারা। তুলা রাশির জাতক বা জাতিকাদের পঞ্চম ভাবে রাহু সে কিন্তু একটা কিছুটা এনভায়রনমেন্টাল সেটা কিন্তু ক্রিয়েট করতে পারে। পঞ্চমভাবে রাহুর এই অবস্থান অস্থির করে তুলতে পারে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের। তারই সঙ্গে সঙ্গে ষষ্ঠভাবে রয়েছে শনিদেব, যা কিনা ব্যথা, যন্ত্রণা, আঘাত ইত্যাদির প্রতি একটা আসার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সমস্ত রকম কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই তুলাকে করতে হবে। আইনি জটিলতা থেকে সাবধানতা বজায় রাখার চেষ্টা সেটা কিন্তু তুলাকে অবশ্যই করতে হবে। মৃদু একটা আঘাতপ্রাপ্ত পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু তুলার ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা কিছুটা দাঁতের যন্ত্রণায় কিন্তু এই সময় কষ্টপ্রাপ্ত পেতে পারেন। এরই সঙ্গে সঙ্গে আরেকটি খুবই বড় খবর এবং বলমান গ্রহ সঞ্চার, যেটি কিনা শুক্রের অবস্থান। শুক্র তুলার অষ্টমে অবস্থান করে রয়েছেন এবং শুক্রই এই তুলার অষ্টমে অবস্থান করার সাক্ষেতে অবস্থান এটি কিন্তু তুলাকে অদ্ভুতভাবে ক্ষমতাটাকে অনেকটাই বেশি বাড়িয়ে তুলবে। এই বিষয়ে কিছুটা নেগেটিভ দেখতে পাওয়া গেলেও কিন্তু আলটিমেটলি তার রেজাল্ট কিন্তু সেটা কিন্তু অনেকটাই বেশি পজিটিভ হতে চলেছে। কোনো একটা বিষয়ে ঘাটতি দেখতে পাওয়া গেলেও কিন্তু আলটিমেটলি তার রেজাল্ট হলো সেটা কিন্তু অনেকটাই বেশি বা ডেভেলপমেন্ট সেটা কিন্তু অনেকটাই বেশি। এই বিষয়কে কিন্তু আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাবো এবং নেগেটিভিটিগুলোর মধ্যেও পজিটিভিটি খুঁজে বের করবার চেষ্টা আমরা কিন্তু তুলার মধ্যে অনেকটাই বেশি দেখতে পাবো, যার কারণে তুলার অগ্রগতি সেটা কিন্তু অনেকটাই বেশি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই অগ্রগতির হারটা কিন্তু অনেকটাই বেশি চোখে পড়ার মতো। তুলা রাশি বা তুলা লগ্নের যে কোনো মানুষদের কাজের ক্ষেত্রে সাকসেসফুল হতে পারবেন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে। খেয়াল রাখতে হবে অষ্টমভাবে শুক্র অবস্থান করে রয়েছেন, হঠাৎ করে কিছু সমস্যার মধ্যে কিন্তু আপনি পড়তে পারেন। খেয়াল রাখতে হবে অষ্টমভাবে শুক্র যখন রোহিণী নক্ষত্রে আসবে তখন কিন্তু বাহ্যিক প্রভাবে আপনার ইচ্ছা পূরণের সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক কাজকর্ম এই সমস্তগুলিকে একটু এড়িয়ে চলতে হোক চলার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। উল্টোপাল্টা খাওয়ার দিক থেকে নজর একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা কিছুটা পেটের সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন, কারণ পঞ্চমভাবে রাহু আপনার খাওয়া দাওয়ার চাহিদাটাকে কিন্তু অনেকটাই বেশি বাড়িয়ে তুলতে পারে। রাগ, জেদ, তেজ, উগ্রতা এগুলির উপরে নিয়ন্ত্রণ এটাও কিন্তু আপনাকে রাখতে হবে, কারণ একাদশে কেতুর অবস্থান এটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সাফল্য বাড়াবে, কিন্তু রোগ বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি করার প্রবণতা বৃদ্ধি সেটাও কিন্তু তৈরি হতে পারে। মাথায় কিছুটা স্নায়ু সংক্রান্ত সমস্যা, ব্যথা ইত্যাদির কারণে কষ্ট প্রাপ্তি পাওয়ার সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। সমস্ত রকম উগ্রতা বর্জন করবার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। নবমভাবে বৃহস্পতি বাবার সঙ্গে আপনার সম্পর্ক আরও একটু বেটার করবার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে। পৈতৃক সম্পত্তি বা প্রভৃতির ক্ষেত্রে বাবার সাথে সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের মাত্রা সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার মাধ্যমে উপকৃত হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। বা কোনো কিছু ক্ষেত্রে কর্মরত ব্যক্তি কী কাজ করছেন, কিভাবে ইমপ্রুভমেন্ট বা ডেভেলপমেন্ট হচ্ছে সেটা কিন্তু আপনারা স্বচক্ষে দেখতে পাবেন। তার যে কারণে কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্টটা হলো বা ডেভেলপমেন্টটা হলো এটাও কিন্তু আপনারা স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে এই ডেভেলপমেন্ট এটা কিন্তু একটা পার্মানেন্ট হয়ে উঠতে পারে। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু আসছে। খেয়াল রাখতে হবে সপ্তমপতি মঙ্গল তিনি কিন্তু একাদশে অবস্থান করে রয়েছেন, তাই বিজনেসের ডেভেলপমেন্ট বা ইমপ্রুভমেন্ট সেটাতে কিন্তু আপনারা অনেকটাই বেশি উন্নতি করতে পারছেন।
ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসবেই, এই বিষয়ে কিন্তু কিছুটা নিশ্চিত থাকা অবশ্যই যায়। যারা একটু ভারী জিনিসপত্রের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ব্যবসায় কিছুটা পরিশ্রম বাড়লেও প্রফিটের জায়গাটায় কিন্তু কিছুটা সমস্যা থাকবে। কিন্তু যারা ওষুধের ব্যবসা করেন, স্বর্ণের ব্যবসা করেন বা বিভিন্ন রকম ধরনের ব্যবসা করেন, সার্ভিসিং ওয়ারেন্টির ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি দেখা যাচ্ছে। সন্নিযুক্ত পেশার ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা দেখতে পাওয়া গেলেও আলটিমেটলি সেখানেও কিন্তু ডেভেলপমেন্ট আসছে। ধরুন আপনারা ওকালতি করেন, মেডিকেল প্রফেশনে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ সেটা কিন্তু অনেকটাই বেশি। পুরনো শত্রুতা সেটা কিন্তু আবার মাথা চড়া দিয়ে উঠতে পারে, সেটাকে কিন্তু আপনার পেশার ক্ষেত্রে একটা প্রভাব বিস্তার করতে পারে। খেয়াল রাখতে হবে যে মানুষের সাথে শত্রুতার ভাবটা যতটা সম্ভব বর্জন করা যায়, আপনাকে চলতে হবে কিছুটা বর্জন করে। শেয়ার মার্কেটে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের অল্প বিস্তর কিছুটা ডাউনফল সেটা কিন্তু দেখতে পাওয়া যেতে গেলেও যেতে পারে, কারণ 16 তারিখের পর থেকে তুলা রাশি কিছুটা ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু করতে পারবেন, এটা কিন্তু নিশ্চিত থাকা যায়। বাইরের লোকেরার উপরে ভরসা করে নিজেকে কিছুটা টাকা পয়সা দিয়ে দিলেন বা কিছুটা লোন দিয়ে দিলেন বা কিছুটা ধার দিয়ে দিলেন, এইগুলো কিন্তু আপনাদেরকে করা যাবে না। নিজে পড়াশুনো করুন, বুঝুন এবং তারপরেই কোনো কিছু কাজেতে ইনভেস্ট করুন, কারণ কোনো কিছু কাজের ক্ষেত্রে ইনভেস্ট করার ক্ষেত্রে কিন্তু কিছুটা সতর্কতা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। বিবাহিত জীবন মাঝারি, ঝগড়া অশান্তি ইত্যাদি কিন্তু আপনার মধ্যে থাকছেই, মিস আন্ডারস্ট্যান্ডিং এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে অবশ্যই। দুই পক্ষের মধ্যে একটা অস্থিরতা ভাব সেটা কিন্তু থাকছেই, অর্থাৎ স্বামী এবং স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির সম্পর্ক একটা সৃষ্টি হতে পারে এবং যদি এই রকম সম্পর্ক সৃষ্টি হয় সেক্ষেত্রে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের মধ্যে কিছুটা স্ট্রেস সেটা কিন্তু আসতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের কর্তব্য, তুলা রাশির মানুষরা এই সময় অতিরিক্ত কর্তব্য জ্ঞান বাড়াতে পারে বা অতিরিক্ত কর্তব্য জ্ঞান অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই অতিরিক্ত কর্তব্য জ্ঞানের কারণে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা তাদের কিন্তু একটু বাড়তি ব্যয় হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কর্ম তৎপরতা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে পুরনো প্রেম ফিরে আসবার একটা সংযোগ সেটাও কিন্তু রয়েছে। সমস্ত রকম হটকারিতা থেকে অ্যাভয়েড করে তোলার চেষ্টা সেটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। কর্মিক উন্নতির সম্ভাবনা সেটা তো আছেই। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের বিয়ের বিষয়ে একটা কথাবার্তা ফাইনালাইজেশান হয়ে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে এবং বেশ কিছু মানুষ তারা তাদের মনের মানুষকে খুঁজে পাবেন এবং নতুন প্রেম হওয়ারও একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
গণ্ডগোল বা গোলমাল কিছুটা রয়েছে উচ্চবিদ্যার ক্ষেত্রে। উচ্চবিদ্যার ক্ষেত্রে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা কিছুটা ডিসিশন নিতে এবং ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিছুটা অস্থিরতা ভাব তার মধ্যে আসতে পারে। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের একটু বুদ্ধির সম্ভাবনা বা কিছুটা ডিপ্রেশান এর মধ্যেও আপনারা কিন্তু পড়তে পারেন। সমস্ত রকম হটকারিতাটাকে বর্জন করে তোলার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে। সন্তানের শিক্ষার ক্ষেত্রে আরও একটু বেশি ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু আপনাদেরকে নিতে হবে। একটা ডিসিশান সেটা কিন্তু নেওয়ার চেষ্টা তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের করতে হবে এবং তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে অস্থিরতা কিছুটা বাড়তেও দেখতে পাওয়া যাবে। তুলা রাশির জাতক বা জাতিকারা এই সময় কিছুটা রং ডিসিশন নেওয়ার কারণে এবং কিছুটা বিলাসিতার কারণে আপনার কিন্তু একটা অর্থ সঞ্চয় বা অর্থ বৃদ্ধির একটা সংযোগ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। অর্থ কোনো মতেইভাবে সঞ্চয় হচ্ছে না এরকম একটা টেন্ডেন্সি কিন্তু আপনাদের মধ্যে তৈরি হবে। তার কারণে একটা অর্থ বৃদ্ধিরও সংযোগ সেটা কিন্তু রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে রয়েছে। তুলা রাশির জাতক বা জাতিকাদের কিছুটা সাবধানতা তো অবশ্যই অবলম্বন করতে হবে। নিজেকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই করতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে রাখতে হবে। এই ছিল আজকে তুলা রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে একটা শনি মহারাজের নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।